আলামিন ভাই, এত fan কই যাচ্ছে?
গরম পড়ছে রে ভাই, এই গরমে আর কি বাসায় থাকা যায়? হচ্ছে নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন, ডেলিভারি চার্জ ফ্রি। উড়ে নিয়ে যাবে প্রত্যেকটা ফ্যানের সাথে লাইট।
এ আলামিন ভাই, এত fan কই যাচ্ছে ভাই?
আরে ভাই, আরে ভাই কোয়েন না ভাই, এত গরম পড়ছে রে ভাই, এই গরমে আর কি বাসায় থাকা যায় বলেন?
না ভাই, না ভাই,
কারেন্ট চলে যায় ভাই, বিদ্যুৎ চলে যায়, থাকে না। কারেন্ট চলে গেলে আট দশ ঘন্টা বাসায় থাকা যায় এতক্ষণ?
তা তো যায় না ভাই। ভাই এই যে ফ্যানের সাথে কাগজ লাগাইছেন কেন ভাই?
আরে ভাই কাগজ লাগাইছি আপনি দেখার জন্য, যে অনেকে বলে এগুলো ফ্যান হাওয়া না, এত সুন্দর হাওয়া এটাতে দেখেন, দেখেন এই যে কাগজ সব উড়ে যাবে ভাই, দেখেন কত টাকা দিব এই যে কাগজ, এই দেখেন।
কি বলেন ভাই, আসলেই তো অনেক স্পিড ভাই, বাতাস তো ভাই আমার লাগতেছে এই জায়গায় ভাই।
আরে ভাই বাতাস মানে ভাই আপনারা সব উড়ে নিয়ে যাবে, এত সুন্দর ভাই। এটা হচ্ছে ছোট মরিচ, কিন্তু ঝাল ভাই ও অসাধারণ, অসাধারণ কাজ কিন্তু অসাধারণ ভাই। এটা দেখেন, দেখেন কাগজ সহ সব উড়ে যাচ্ছে ভাই, দেখেন।
জি ভাই, তাই তো ভাই। এটা অনেকে দেখতেছি একের ভিতর দুই হইলে ভালো হইতো, মানে ফ্যানের সাথে যদি লাইট থাকতো ভাই।
হ্যাঁ আছে তো ভাই, এই যে ফ্যানের সাথে লাইট, এই যে এই যে ফ্যানের সাথে লাইট, প্রত্যেকটা ফ্যানের সাথে লাইট, এই দেখেন।
কি বলেন ভাই, দেখি। ওয়াও,
আপনি কি বললেন ভাই, আমরা এমন ফ্যান নিয়ে আসছি, ফোল্ডিং ফ্যান, এটা হচ্ছে ফোল্ড হবে, ফোল্ড হবে, হ্যাঁ ফোল্ডিং করা যাবে, এই যে ফোল্ড করা যাবে।
কি বলেন ভাই, ফোল্ডিং করা যাবে? কি ভাই দেখান দেখি একটা ফোল্ডিং করে।
এটা আপনারা হচ্ছে ক্যারি করতে পারবেন, সকল জায়গায় নিয়ে যেতে পারবেন, ক্যারি করে সকল জায়গায় নিয়ে যেতে পারবেন। এটা এমন একটা ফ্যান ভাই, এটা অসাধারণ ফ্যান। এটা হচ্ছে আপনি কার্যকারিতা আপনারা দেখাই দিই, এখন ফ্যান চলতেছে দেখেন, লাইট কিন্তু দুইটা পাওয়ার ইউজ করতে পারবেন আমরা, দুইটা থেকে তিনটা পাওয়ার ইউজ করতে পারবেন। দেখেন অসাধারণ হাওয়া, দেখেন উড়াচ্ছে, হাওয়াতে উড়াচ্ছে, প্লাস্টিক সব উড়ে নিয়ে চলে যাচ্ছে, এত হাওয়া
জি ভাই, জি ভাই, বাতাস আমার এখানে চলে আসছে অলরেডি ভাই।
ভাই, অনেক হাওয়া ভাই, এটা অনেক সুন্দর হাওয়া, আপনি বুঝতে পারবেন না, এটা এমন একটা সুন্দর হাওয়া দেয়। এটা হচ্ছে আপনার টোটালি হচ্ছে আপনার কালার, তিনটা কালার, এই যে তিনটা কালার, তিনটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন।
ভাই এটা কালার কয়টা আছে ভাই?
একটা হচ্ছে আপনার সবুজ কালার, একটা হচ্ছে আপনার গোল্ডেন কালারের মধ্যে, একটা হচ্ছে আপনার তিনটা কালার পেয়ে যাবেন। আমাদের কালার লেখা আছে, এই যে তিনটা কালার পেয়ে যাচ্ছেন আপনারা। এটা আমি বলেছি, এটা হচ্ছে ব্যাটারি পাবেন হচ্ছে ফোর ফোর বি ষোলোশো এম্পিয়ার ব্যাটারি ভাই, ষোলোশো অনেক ভাই, অনেক ষোলোশো এম্পিয়ার ব্যাটারি।
ষোলোশো এম্পিয়ার ভাই, কি বলেন ভাই?
এটা আপনার রিচার্জেবল ব্যাটারি, মানে আপনার চার্জ করলে এটা কিন্তু চলবে, চার্জ করলেই চলবে, চার্জ করলে চলবে। এবং হচ্ছে আপনার পাঁচ থেকে ছয় ঘন্টা চার্জ দিতে হবে, একবার চার্জ শেষ হয়ে গেলে পাঁচ থেকে ছয় ঘন্টা চার্জ দিতে হবে। এবং হচ্ছে হাই স্পিডে আপনার যদি চালান, হাই স্পিডে হাই স্পিডে যদি চালান তাহলে আপনার এখানে লেখা আছে দুই থেকে আড়াই ঘন্টা চলবে, দুই থেকে আড়াই ঘন্টা। এবং হচ্ছে লো স্পিডে চালালে শুধু ফ্যান, ফ্যান হচ্ছে আড়াই থেকে তিন ঘন্টা আপনাকে সাপোর্ট দিবে। এবং শুধু আপনি লাইট যদি চালান, শুধু লাইটটা যদি চালান তাহলে আপনার হচ্ছে ছয় থেকে আট ঘন্টা আপনাকে সাপোর্ট দিবে শুধু লাইটটা। এবং হচ্ছে আপনার স্ট্রং, এবং যদি আপনার লো দেন, লো থেকে আপনার আট থেকে দশ ঘন্টা আপনাকে লাইটটা শুধু চলবে। এটা হচ্ছে পাওয়ার ব্যাংকও আপনার চার্জ দিতে পারবেন না, এটা পাওয়ার ব্যাংক।
কি বলেন ভাই, পাওয়ার ব্যাংকের চার্জ হবে?
হ্যাঁ পাওয়ার ব্যাংক, আপনি কোথাও যাবেন, ট্যুরে যাবেন, ট্যুরে গেলে আপনার পাওয়ার ব্যাংকে এটা চার্জ দিয়ে আপনার চার্জ হবে। দেখেন ভাই অসাধারণ হাওয়া দিচ্ছে এটা, দেখেন অসাধারণ হাওয়া দিচ্ছে। এটা কিন্তু আমরা হচ্ছে ধামাকা একটা অফারে সবাইকে দিয়ে দিব, ধামাকা একটা অফারে সবাইকে দিয়ে দেবো। এবং হচ্ছে আমরা শীতের কিছু অফার দিয়েছিলাম, অনেক সুন্দর সুন্দর অফার, এগুলো আপনাদেরকে তো শীতের অফারে এই প্রোডাক্টগুলো দিয়ে দেবো যারা হচ্ছে আমাদের কাছে নেবেন।
এবং হচ্ছে এটা হচ্ছে আপনার হচ্ছে ছোট বাচ্চাদের জন্য একদম কার্যকরী একটা প্রোডাক্ট, ছোট বাচ্চাদের জন্য।
জি ভাই, জি
এটা আপনার অনেকে হচ্ছে আপনার আপনি কিন্তু আপনার গরম সহ্য করতে পারবেন, কিন্তু ছোট বাচ্চা হতে আপনার হচ্ছে গরম সহ্য করতে পারবে না।
জি ভাই, জি।
আর সেজন্য হচ্ছে ছোট বাচ্চাদের জন্য অনেক কার্যকরী একটা প্রোডাক্ট এটা। এটা ফ্যানটা ফ্যানটা আপনি চালিয়ে দিবেন, আবার দুই থেকে আড়াই ঘন্টা আপনার হচ্ছে আপনার বাচ্চা সুন্দরভাবে ঘুমাইতে পারবে। এবং অনেকে হচ্ছে হসপিটালে যান, হসপিটালে আপনার দেখা যাচ্ছে অনেক রোগী থাকে, গরমে থাকতে পারে না, তার জন্য এই ফোল্ডিং ফ্যানটা আপনারা নিয়ে যাবেন ক্যারি করে। এবং হচ্ছে অনেকে ট্যুরে যান, বিভিন্ন জায়গায় ট্যুরে গেলে এই ফোল্ডিং ফ্যানটা আপনারা অসাধারণভাবে ক্যারি করতে পারবেন। এবং হচ্ছে আমাদের হিউজ পরিমাণ প্রোডাক্ট আপনার বিভিন্ন জায়গায় চলে যাবে। আজকে আপনার সম্পূর্ণ প্রোডাক্ট ডেলিভারিতে যাবে এগুলো প্রোডাক্ট, ফোল্ডিং ফ্যানগুলো। আপনারা যারা আমাদের কাছে নেবেন তারা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। আমাদের অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, আমাদের কোনো অগ্রিম পেমেন্ট করতে হবে না, ডেলিভারি চার্জও আমাদের কাছে পে করতে হবে না।
কি বলেন ভাই, অগ্রিম কোনো ডেলিভারি চার্জও লাগবে না?
এবং হচ্ছে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকবো আমরা। ধামাকা একটা প্রাইজে দিব ভাই, ধামাকা একটা প্রাইজে অনলি হচ্ছে নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা উইথ ডেলিভারি চার্জ ফ্রি।
কি বলেন ভাই?
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন এই সুন্দর একটা ফ্যান। দেখেন ভাই অসাধারণ হাওয়া, আমি কি বলবো এত সুন্দর হাওয়া দেখেন, অসাধারণ সুন্দর হচ্ছে। যারা এই ফ্যানগুলো আমাদের কাছে নেবেন, আমি আবার বলতেছি যারা দেখেন অসাধারণ এই সুন্দর ফ্যানগুলো হচ্ছে আমাদের কাছে হচ্ছে ধামাকা প্রাইজে পেয়ে যাবেন, ধামাকা প্রাইজে, ধামাকা প্রাইজে দেখেন হচ্ছে নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ। তাই আর দেরি দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আমাদের এই ফোল্ডিং ফ্যানগুলো। দেখেন অসাধারণ এই ফ্যান ফোল্ডিংগুলো যখন হচ্ছে অসাধারণ হাওয়া, কি বলবো ভাই এত অসাধারণ সুতা উইথ হচ্ছে লাইট পেয়ে যাবেন, হচ্ছে লাইট সহ আপনারা পেয়ে যাচ্ছেন। এবং হচ্ছে কারেন্ট গেলে আপনার হচ্ছে আপনার ফ্যানও চলবে এবং হচ্ছে আপনার লাইটও চলবে, দুইটা একসাথে আপনারা কাজ করতে পারবেন। এবং হচ্ছে এটা আপনারা টোটালি আমরা এক বছরের ওয়ারেন্টি দিচ্ছি, এক বছরের মধ্যে যে কোনো সমস্যা হয় আমাদের সাথে আপনি যোগাযোগ করবেন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে। এবং এটা হচ্ছে অরিজিনাল চায়না প্রোডাক্ট, আমাদের এই প্রোডাক্টগুলো হচ্ছে original China product. Original China product চেনার উপায় হচ্ছে আপনারা দেখবেন যে পিছনে দেখবেন যে ব্যাটারি দেখা যাবে না, অনেকে দেখবেন যে পিছন থেকে ব্যাটারি খোলাচ্ছে লাগাচ্ছে, আপনারা এগুলো দেখে নেবেন যে অরিজিনাল চায়না প্রোডাক্টের হচ্ছে পিছনে কোনো ইয়ে থাকবে না, ওটা সেট আপ করা থাকবে সব কিছু ভিতরে ভিতরে সেট আপ করা থাকবে। আপনার প্রত্যেকটা বক্সের বক্সের উপরেই লেখা আছে মেড ইন চায়না, দেখেন প্রত্যেকটা বক্সের উপরেই লেখা আছে মেড ইন চায়না, আপনারা এগুলো দেখে নেবেন। দেখুন আপনার তিনটা কালার আছে, যার যেটা কালার ভালো লাগে তারা সেটাই আমাদের কাছে এই ফোল্ডিং ফ্যানটা এলআর হচ্ছে দুই হাজার আঠারো, এই চার্জেবল ফ্যানটা অর্ডার করতে অনলি নয়শো নিরানব্বই টাকা আমাদের পেজে এখনই যোগাযোগ করুন। এবং উপরে হোয়াটসঅ্যাপ এবং imo নাম্বার দেওয়া আছে, উপরে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করলে আমাদের এই ফ্যানগুলা কিনতে পারবেন। তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আমাদের এই রিচার্জেবল ফোল্ডিং ফ্যানটা। ধন্যবাদ সবাইকে।